বিশ্ব উষ্ণায়নের যুগে গাছ কাটার বিরুদ্ধে রাজনগরে সরস্বতী পুজোয় গাছ লাগানোর বার্তা। রাজনগরের মাহাতোপাড়া রথতলা কমিটির উদ্যোগে লালাপাড়ায় বিশ্ব উষ্ণায়নের যুগে গাছ কাটার বিরুদ্ধে সরস্বতী পুজোর থিম বৃক্ষ নিধনের কুফল। গাছ কেটে ফেললে পরিবেশে তার যে চরম প্রভাব পড়ে এবং গাছের সংখ্যা যে কমে যায়, তা পরিবেশের অক্সিজেনের পরিমাণ কমার পাশাপাশি বন্য প্রাণীদেরও প্রাণহানি ঘটে। এটাই এখানে থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে, যার ভূয়সী প্রশংসা করলেন রেঞ্জার কুদরতে খোদা ও অ্যাসিস্ট্যান্ট রেঞ্জার হালিমা খাতুন। বৃহস্পতিবার এই উপলক্ষে স্থানীয়দের মধ্যে ফল গাছের চারাও বিতরণ করা হলো উদ্যোক্তাদের পক্ষ থেকে।
বলছি, আমরা রাজনগর রথতলা কমিটি মাহাতোপাড়া, আমরা একটা থিম প্রতি বছর করি। এবছর একটা থিম করেছি। এটা থিমটা হচ্ছে যে গাছ কাটার বিরুদ্ধে, যা পরিবেশ দূষণ হচ্ছে এখন, সেই বিরুদ্ধে করেছি গাছ কাটার, যাতে সকলকে বার্তা দিতে চাইছি যে প্রকৃতির দূষণ হচ্ছে যেভাবে।
গাছ কাটার ফলে কি কি হচ্ছে?
আর গাছ কাটার ফলে যেরকম অক্সিজেনের অভাবে অনেক কিছু মানুষ শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, তারপরে ধরুন পরিবেশ দূষণ হচ্ছে, এগুলোতে বার্তা দিচ্ছি যাতে গাছ কাটার বন্ধ করে গাছ লাগান। হ্যাঁ, আমার নাম সুখদেব মাহাতো।
খুব ভালো লাগলো, মানে এত সুন্দর থিম বানানো হয়েছে। গাছ না হলে তো আমাদের জীবনটাই থাকবে না, এবং সেটাকে নিয়ে যে পুজোর মধ্যে এই থিমটাকে এনে ঢোকানো আমাকে খুব ভালো লেগেছে। এবং আশা করব পরবর্তী এর পরে যখন হবে তখন আরও বড়োভাবে হবে, আর একটু ভালোভাবে হবে। আমরা অফিসিয়ালি যত গাছ দেওয়ার বা যা কিছু আমরা সাপোর্ট করব।
একটু ধরে থাকবেন madam.
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students.
It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.